সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আগামী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন এবং এই বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রবল প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে বিজেপি। বিশেষ করে দিল্লি জয়লাভের পর বিজেপি ভাবছে যে তারা পশ্চিমবঙ্গে এবার ক্ষমতা দখল করবে। এখন মমতা ব্যানার্জি তো তিনি গ্রাউন্ড পলিটিক্স ভালো বোঝেন, কখন কি করতে হবে, কি সিদ্ধান্ত নিতে হবে। এটা মমতা ব্যানার্জির মতো মানুষের পালস বোঝা রাজনীতিবিদ ভারতবর্ষে এই মুহূর্তে খুব কম আছেন। তো তিনি আবার কিন্তু যে আইপ্যাক, পিকের যে আইপ্যাক, সেই আইপ্যাকের প্রতীক জোন, সেই প্রতীক জোনের সঙ্গে কিন্তু তিনি মিটিং করলেন। তো এখন মনে করা হচ্ছে আবার কি আইপ্যাকের সঙ্গে তৃণমূলের যে সম্পর্ক সেটা কি আবার সুন্দর হতে চলেছে? আগামী বিধানসভাতে কি আবার তাহলে সেই আইপ্যাকই কাজ করবে তৃণমূলের হয়ে? যে আইপ্যাককে অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে যখন বিজেপি মানে চমকপ্রদ ফল করেছিল দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে, মানে এক কথায় তারা আশা করেনি সেই রকম লোকসভার আঠারো উনিশটা সিট পেয়ে গিয়েছিল লোকসভা নির্বাচনে বিজেপি দু হাজার উনিশ সালে। তারপর কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে পশ্চিমবঙ্গে নিয়ে আসে, পিকে। এবং তারপর কি ফল হয়েছে আমরা সবাই জানি। দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল কংগ্রেস একতরফাভাবে জয়লাভ করেছে। এবং সম্প্রতি যে নির্বাচন হয়েছে তারপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও কিন্তু বিজেপি তেমনভাবে প্রভাব বিস্তার করতে পারেনি। এখন এই পরিস্থিতিতে যখন দিল্লি জয়লাভ করেছে বিজেপি, অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে বিজেপি স্বপ্ন দেখা শুরু করেছে যে তারা এবার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে। আবার কিছুদিন আগে মদন মিত্র তিনি আইপ্যাককে অভিযোগের কাঠগড়ায় তুলেছেন যে আইপ্যাক পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রার্থী দেওয়ার নাম করে, পদের দেওয়ার নাম করে তারা একটা সেটিং করেছে, সেট করে একটা অর্থের বিনিময় চালু করেছে। আইপ্যাকের বিরুদ্ধে তিনি অভিযোগ করেছিলেন। তারপর এই অভিযোগগুলো করার পর, মুখ খোলার পরে কিছুদিন পরে আবার তিনি মদন মিত্র তৃণমূলের যিনি রাজ্য সভাপতি সুব্রত বক্সী তার কাছে চিঠি লিখে আবার ক্ষমাও চেয়েছেন। এই পরিস্থিতিতে যখন প্রতীক জোন প্রতীক জোন তিনি যখন আবার মমতা ব্যানার্জির সঙ্গে নবান্নে গিয়ে বৈঠক করছেন, সেই বৈঠক কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আইপ্যাকের তিনি একজন অন্যতম কর্তা, এবং এই প্রতীক জৈনের সঙ্গে নবান্নে ঘণ্টাখানেক আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তাই আগামী দিনের রাজনীতিতে যে আইপ্যাকের ভূমিকা আবার গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং অভিষেকের ভূমিকাও যে গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটা কিন্তু একটা আকারে ইঙ্গিতে বোঝা যাচ্ছে। কারণ আইপ্যাক আইপ্যাকের যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে আইপ্যাকের যে ধারণাটি, সেই ধারণা কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পিকেকে দিয়ে। এখন পিকে প্রশান্ত কিশোর তিনি বিহারের রাজনীতিতে ব্যস্ত। এখন প্রতীক জৈন তিনি একজন অন্যতম কর্তা আইপ্যাকের। এবার মদন মিত্র যে অভিযোগ করেছেন, পরবর্তীকালে তিনি ক্ষমাও চেয়েছেন। এখন এই পরিস্থিতিতে আবার যদি আইপ্যাক তৃণমূলের যে দু হাজার ছাব্বিশ সালের যে রণকৌশল, প্রার্থী নির্বাচন, সেটা যদি আবার আইপ্যাকের হাতে পড়ে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের মূল চাবিকাঠি কিন্তু থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। আইপ্যাক যদি নির্বাচন পরিচালনা করে, আইপ্যাক যদি নির্বাচনের যে কৌশল, রণকৌশল, অর্থাৎ আইপ্যাকের মাধ্যম দিয়ে যদি ভোট বৈতরণী পার হতে চায়, তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা বাড়বে, এটা বলার অপেক্ষা রাখে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আইপ্যাককে অনেকটাই বিশ্বাস করেন। প্রার্থীর যে ইমেজ, সেটার ব্যাপারে খোঁজ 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 খবর নেওয়ার জন্য, প্রার্থীর কতটুকু জনসংযোগ রয়েছে, প্রার্থীর কতটা গ্রহণযোগ্যতা রয়েছে, এই সমস্ত বিষয় কিন্তু পিকের যে আইপ্যাক, সেই আইপ্যাক কিন্তু তুলে ধরত রিপোর্ট তৃণমূলের কাছে, এবং সেই রিপোর্টগুলো কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত দেখভাল করতেন। মূল যে দিকগুলো, সেই রিপোর্টগুলো তিনি কিছুটা তার মতো করে দেখে শেষমেশ ফাইনাল সিদ্ধান্ত নিতেন কিন্তু মমতা ব্যানার্জি। কিন্তু আইপ্যাকের যে প্রশান্ত কিশোরের যে টিম, সেই টিম কাজ করতো কিন্তু প্রশান্ত কিশোর এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজন একটা প্ল্যান পরিকল্পনা করেই সেটা করা হতো। এখন আইপ্যাক ফিরে আসা মানেই আইপ্যাক যদি আবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে সক্রিয় হয়ে পড়ে, সক্রিয় হয়ে ওঠে, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী বিধানসভা নির্বাচনে আবার গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাহলে যদি বলেন যে মদন মিত্রের মতো নেতা প্রকাশ্যে তিনি তো বলেছেন যে টাকা নিয়ে পদের অফার করা হয়েছে, আইপ্যাক এই ঘটনাগুলোর সঙ্গে যুক্ত, যেটা মদন মিত্র বলেছেন। কিন্তু মমতা ব্যানার্জি তো আবার বলেওছেন যে ওসব আইপ্যাক বুঝি না আমি। তিনি বলেছেন দল এখন থেকে আমি চালাবো, আমি শেষ কথা দলের। এটা অবশ্যই তৃণমূলের শেষ কথা হচ্ছেন মমতা ব্যানার্জি। আইপ্যাক যে দলের ফিল্ড ওয়ার্কটা যে কেমন হচ্ছে, তার প্ল্যান সাজানো, তার blue plan blue blue print করে দেওয়া, মাস্টার প্ল্যান করে দেওয়া, কিভাবে জনসংযোগ ঘটাতে হবে সেগুলো কিন্তু আইপ্যাক করে দেয়। এবং সেই আইপ্যাকের যে ব্লু প্রিন্ট, মাস্টার প্ল্যান, সেগুলো যে কাজে লেগেছে সেটা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও তৃণমূলের কাজে লেগেছে, দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন সেখানেও কিন্তু কাজে লেগেছে। তাই আইপ্যাকের যে ভূমিকা তৃণমূলকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একুশ সালে ক্ষমতা আনার জন্য, সেটা কোনোভাবেই কিন্তু অস্বীকার করা যায় না। কারণ দু হাজার একুশ সালে কিন্তু ব্যাপক একটা তৃণমূল বিরোধী হাওয়া উঠে গিয়েছিল। এখন দেখা যাক এই যে প্রতীক জৈন, যে প্রতীক জৈনের সঙ্গে যে মিটিং মমতা ব্যানার্জির হয়েছে নবান্নে, এর ফল কি হয় এবং পরবর্তীকালে আইপ্যাক কতটুকু ভূমিকা নিচ্ছে আগামী কর্মসূচিগুলোতে তৃণমূল কংগ্রেসের এবং প্রার্থী নির্বাচনে দলীয় পদ পরিবর্তনে দল পদ দেওয়ার ক্ষেত্রে, সেটা কিছুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা বুঝতে পারবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটুকু আবার গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন। এ বিষয়ে আপনাদের যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন, যে কোনো মন্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।